নানান আয়োজনের মধ্য দিয়ে শুভ নববর্ষ উদযাপন, বর্ণাঢ্য র‌্যালী ও শোভাযাত্রা বর্ষবরণ নজিপুর সরকারি কলেজ শিক্ষার্থীদের সাথে অংশগ্রহণ করেন নজিপুর সরকারি কলেজ ছাত্রদল, পত্নীতলা, নওগাঁ। উপস্থিত ছিলেন নজিপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মতিউর রহমান এবং কলেজ স্টাফ বৃন্দ, পত্নীতলা থানা ছাত্রদল যুগ্ম আহ্বায়ক রাকিবুল ইসলাম এবং নজিপুর সরকারি কলেজ ছাত্রদল ক্যাম্পাসের নির্যাতিত ছাত্রনেতা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বিল্লাহ হাসান, যুগ্ম আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ মোস্তাফিজুর রহমান সহ নজিপুর সরকারি কলেজ ছাত্রদল নেতৃবৃন্দ।
বাংলা নববর্ষ উপলক্ষে জানাতে চাই, আমাদের নজিপুর সরকারি কলেজ ছাত্রদলের পক্ষ থেকে পত্নীতলাবাসী এবং নজিপুর সরকারি কলেজ সকল শিক্ষার্থীকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আসলে আমাদের কলেজ ক্যাম্পাসে আয়োজন ছিল, আমাদের কলেজ সাধারণ শিক্ষার্থী এবং শিক্ষক স্টাফ এবং অধ্যক্ষ স্যারকে নিয়ে আমাদের ছিল হচ্ছে বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে বর্ষকে বরণ করে নেওয়ার জন্য আমাদের ছিল আনন্দ র‍্যালি। আমরা প্রায় 2 কিলো খানেক র‍্যালি করছি। এদিকে ছিল আমাদের কলেজ ডিপার্টমেন্ট থেকে আয়োজিত পিঠা উৎসব, এখানে আমাদের স্টল ছিল। আমরা সব স্টলে গিয়েছিলাম এবং সকলের সঙ্গে কথা বলছি, বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাইছি।